এটা তো অনেকদিনের পুরনো ছাঁচ, বসিয়েছি আর পুরো ফেটে গেছে, এখন ছাঁচ আনতে যেতে হবে। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো আর উষ্ণ গরম জল।
এবার ভালো আমি এখানে গিয়ে সব
হ্যাঁ, তাল দিইনি তো এখনো, কটাস করে এক বছর পর ধরালে যা হয়, পরে পরে। কি হয়েছে? কল করছিস? ও তোমার ছাঁচ ভোলার বউ চেয়েছে? এবার থেকে দুটো করে ছাঁচ এনে রেখে দিতে হবে। এটা তো অনেকদিনের পুরনো ছাঁচ, বসিয়েছি আর পুরো ফেটে গেছে, এখন ছাঁচ আনতে যেতে হবে।
যাবো,
দাঁড়া, টুনটুন বাড়িতে যেতে হবে ছাঁচ আনতে।
যাচ্ছি। এবার মোবাইলটা ফেটে যায় টাকস করে।
মোবাইল কি আর ফাটে?
ও মা, ভুল করে, মা ভুল করে আগুন চলে গেছে।
এ সন্দীপ, এ শোন,
ও মা, ভুল করে আঙুল চলে গেছে।
এ টুনটুন বাড়িতে যা তো একটু, শিগগিরই আয়। উপরের থেকে ছাদের থেকে জ্বালানি ফেলছে, আমি জ্বালানি নিয়ে এসেছি, এই যে করছি, আর উনি উপর থেকে জ্বালানি ফেলছে ওই উপরে ছাদে, ওই ওই দেখো, ওই দেখো ছাদের থেকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওই দেখো ওই দেখো। বলছে জ্বালানি লাগবে না, জ্বালানি আমি নিয়ে এসেছি, তা আমার শ্বশুরে হবে না। আবার জ্বালানি ফেলছে, একটা ছাঁচ ভেঙে গেছে, পাশের বাড়িতে ছাঁচ নিয়ে এসেছি, আগে দুধটা জাল দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর একটু আগে আগে আসলে ভালো হতো, যেহেতু চালের গুঁড়ো টুড়ো আনা ছিল না, আর আমাদের একটা সমস্যাও হয়েছে। তো আমি গেছিলাম আরজিকর হাসপাতালে, আমাদের এক দিদির অবস্থা খুবই খারাপ, সেখানে দেখতে গেছিলাম। সেখান থেকে এসেই এই যে পিঠে বানাতে আসলাম সন্ধ্যের পরে। আগে উঠোনের সামনেটুকুনি একটুখানি গোবর দিয়ে নিয়েছিলাম, লিপেছিলাম। কিছু হয়নি আমার, এইভাবে করা যায় কোনো কিছু? আমার হাত কাঁপছে।
চালটা কম করে দেওয়ার দরকার, ছোট ছোট জ্বালানি দিতে হবে। না জ্বালানি দিয়া। দেখো পিঠে বানাতে পারিনি, খদ্দের দেখো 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 পিঠে খেতে চলে এসছে সব। পিঠে তো খাচ্ছিস, তা কেমন হয়েছে?
একদম ফালতু।
বেকার, এইটারে একটাও দিন ওর কাছ থেকে কেড়ে নে, এই ফেরত দে, ফেরত দিয়ে যা। আকাশ, কেক কেমন লেগেছিল? কেকটা ভালো হয়েছিল? পরের বার চকলেট কেক দেবো, ঠিক আছে? এটা লম্বাই হচ্ছে মনে হয়। ঘুমাবো
না, আমি
আমি, কোথাও যাব না।
ঠিক আছে, এখন পুরো কারেক্ট 3টে বাজে। কোনো রকম ল্যাপা লাগবে না তো, মাটি দিয়ে ইয়ে করে দে। উঠে পড় ছোট, উঠে তারপরে দে, দিয়ে তারপরে ঘুমাস কেনে, নাহলে সবার দেয়া হয়ে যাবে। এইবার আমি বলে বলে তোরে শিখাই দেবো, আমি দাঁড়ায় থেকে, তাহলে পরের বার কোনো অসুবিধা হলে তুই দিতে পারবি। প্রদীপ ধরিয়ে দে। ব্যস্ত নেই, আস্তে আস্তে ধূপ দুটো ধরিয়ে দে, ধূপ কাঠিটা ওই পাশে দে। অল্প একটুখানি সিঁদুর গুলা এনে এনে ঘটে দে, আমের পল্লবে দে। হ্যাঁ, উপরে তুলে দে, ব্যাস ছেড়ে দে। আর নিচেও ঠিক ওইভাবে। এবার 5টা ফোঁটা দে ঘটের মাথায়, 5। হ্যাঁ ঠিক আছে, একদম লম্বা করে টান, লম্বা করে টান, টেনে ঘরের মতো টান, চৌকো করে। হ্যাঁ ওই তো বারে বারে নিতে হবে, আস্তে আস্তে কর। দুব্বো আর তুলসী পাতা তোলা হয়েছিল না আমার, মামিকে বলেছিলাম তুলে রাখতে, যেহেতু আমি আরজি করে গেছিলাম ওই জন্য। এনে এটা ধর, দেখ দুব্বো আর ইয়েটা ওর মধ্যে রাখ। এবার ইয়ে কর, গ্লাস নিয়ে এসছিস, সেই গ্লাসের জল ফেলে দে, দে গ্লাসের জল ফেলে দি, ধর দে। 5টা ফোঁটা দিবি সুন্দর করে, তারা বুনুরে পাঁচটা ফোঁটা দে, দে, ওই তো ওরকমই হবে, সকাল হতে হতে সুন্দর হয়ে যাবে।
ঘটের গোড়ায়। তো ঠিক আছে, এবার এগুলো গুছিয়ে নে, সব গুছিয়ে নে। আর এটা কিছু দিয়ে একটা ঢেকে রাখতে হবে। ওই ঝুড়িটা দিয়ে ঢাকা যাবে? দেখ তো ঝুড়িটা, ঠাকুরের গামলা নিয়ে এসে ঢাকতে হবে। প্রদীপ টদীপ এগুলো জ্বলতে লাগুক সারা রাত্রির, এগুলো ঢুকায় নিয়ে গেলে হয়ে যাচ্ছে। যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন 3:15 বাজে, 5:15 আজকে দিয়েছে। তো মেয়েকে দিয়ে দেওয়ালাম, শেখালাম ওকে। এবার মনটা একদমই ভালো নেই, তো আমি না গিয়ে ওদেরকে দিয়ে শেখালাম। মেয়েও উঠেছিল শুভমিতা, তো শুভমিতার বাবার কাছে শুয়ে রয়েছে।